নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এলাম আবারও একটা নতুন রেসিপি তোমাদের কাছে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করব সবাই ভালো আছো। আজকে কিন্তু বানাবো আমি মোচার কোপ্তা কারি। কিভাবে বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো তাহলে দেখে নিই অপেক্ষা না করে। এবার দেখো মোচাগুলো আমি কিন্তু প্রথমে বেছে ভালো করে মানে ফুলগুলো গোটা রেখেছিলাম, আবার কিছু ফুল কেটে দিয়েছি। এবার এই রকম করে কাটলে মোচাটা গড়তে খুব সুবিধা হয়। আর এদিকে দেখো মোচাটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ করে নিয়েছি আমি। নেওয়ার পরে ভালো করে আমি কিন্তু দুটো মেখে নেব হাত দিয়ে। আলুটাকেও মেখে রেখেছি আর মোচাটাকেও সুন্দর করে মেখে নেব। তাহলে কি হয়, মোচাটা যখন মানে কোপ্তাগুলো গড়বো তখন কিন্তু খুব ভালো গড়াটা হয়, বেশ সফট হয়ে যায়। আর এবারে দেখো আলু আর মোচা একসঙ্গে করে নেব আমি। নেওয়ার পর কিছু মশলা ব্যবহার করব। মোচার কোপ্তা কিন্তু করতে খুব একটা মানে কঠিন কাজ নয়, আর খেতে এত ভালো হয় বন্ধুরা। নিরামিষের দিনে তো মানে আর কোনো চিন্তা থাকে না এই রকম যদি একটা মোচার কোপ্তা কারি থাকে। তো তোমরা নিশ্চয়ই মানে একবার যদি ঘরে বানাও তাহলে বুঝতে পারবে যে মানে এই রকম কোপ্তা কারি কতটা টেস্টি হয় আর কতটা ভালো হয়। এই রকম মানে কোপ্তা যদি বাড়িতে থাকে হয় তাহলে মানে আর নিরামিষই পদে আর কিছু লাগে না। তো দেখো প্রথমে আমি ভাজা জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম একটু, আর পরিমাণ মতো নুন দিলাম। কী কী মশলা ব্যবহার করছি সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি, চলো পুরো ডেসক্রিপশান আমি মানে ডিটেলসে দিয়ে দেবো, কী কী ব্যবহার করলাম, কত পরিমাণে দিলাম, ডেসক্রিপশান বক্সে আমি পুরো দিয়ে দেবো। এবার দেখো কালো জিরে দিলাম, একটু লঙ্কা মানে গুঁড়ো দিলাম, ঝাল লঙ্কা, আর দিলাম আদা কুচি আর একটু হলুদ, ব্যাস। আর কিন্তু এখানে কিছু দেবো না। একটু হিং দিলাম, মানে ছোটো চামচের এক চামচের মতো হিংটা দিলে খুব সুন্দর গন্ধ হয়। আর একটু শাহি গরম মশলা দিলাম। মানে নিরামিষের জিনিস, এখানে তো পেঁয়াজ রসুন কিছু পড়ছে না, তাই একটু সামান্য একদম গরম মশলাটাও দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নেব। মোচা আলু একসঙ্গে করে মশলাগুলো দিয়ে ভালো করে সুন্দর করে মেখে নেবো। দেখো আমার মাখানো হয়ে গেছে, একটু চিনি দিলাম। আর এবারে কিন্তু মোচাটা মানে এই যে মাখাটা আরও বাঁধনটা টাইট করার জন্য একটু বেসন দিলাম। বেসনটা দিয়ে ভালো করে আমি কিন্তু মেখে নেব। অনেকে কি করে এই মোচা আলুটা কোনো বেসন টেসন ব্যবহার করে না, কিন্তু কি হয় এটা শুধু যদি ভাজা খাওয়া হয় তার জন্য খুব ভালো। কিন্তু যখন আমি কারি করতে যাব, মোচার গ্রেভিটা তৈরি করে তার মধ্যে দিয়ে তো একটু ফোটাতে হবে, তখন কিন্তু মোচাগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। ওই জন্য কি হয় একটু মানে যদি আমি বেসন দিয়ে গড়ে নিই মানে মেখে নিই, তাহলে কিন্তু ভাজাটা বেশ সুন্দর টাইট থাকে, আর তরকারি যখন করব তখন কিন্তু একদম ভাঙার ভয় থাকে না।
দেখো এইরকমভাবে আমি লম্বা লম্বা ল্যাংচার মতো মানে এইরকম লম্বাটে করে আমি প্রত্যেকটা গড়ে নেব। আর কিছু একটু গোল চ্যাপটা করে আমি শেপে দেবো। বিভিন্ন রকমের যা তোমরা তোমাদের খুশি মতো শেপ করে আমি গড়ে নেবে পুরোটা। বন্ধুরা সত্যি বলতে এইরকম মানে মোচার কোপ্তাকারি যদি থাকে বাড়িতে, মানে নিরামিষের দিনে আর কোনো চিন্তা থাকে না। এই মানে একটা করে কোপ্তা দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যায় তরকারি দিয়ে। তো তোমরা করলে নিশ্চয়ই বুঝতে পারবে। তো চলো এদিকে কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে আমি কোপ্তাগুলো ভেজে নেব। উল্টে পাল্টে একটু লাল লাল হয়ে যাবে যখন। আর এখানে কিন্তু একটু মিডিয়াম টু লোয়ে করে মানে ফ্লেমটা রাখতে হবে গ্যাসের, তা না হলে কি হবে মানে এটা উপর থেকে পুড়ে যাবে হয়তো, মানে লাল হয়ে যাবে কিন্তু ভেতরে কিন্তু ভালো ভাজা হবে না। তো আমি এখানে মানে মোটামুটি মানে মিডিয়াম টু লোয়ে করে রেখেছি। তো এইভাবে উল্টে পাল্টে বেশ লাল করে আমি ভেজে নেব, তাহলে ভাজাটা বেশ সুন্দর হয় আর ভেতর পর্যন্ত একদম সেদ্ধটাও হয়ে যায়, তখন কাঁচা থাকে না। যখন কোপ্তা তো দিয়ে তো বেশি ফোটানো যায় না, তো ভেতরে রস ঢোকানোর মানে ভয় থাকে না, ঢুকলো কি না ঢুকলো। এখন যদি ভালো করে ভাজাটা হয় তাহলে কিন্তু আর চিন্তা থাকে না। তো দেখো আমার মোচা কিন্তু ভাজা রেডি হয়ে গেছে এবং তুলেও নিয়েছি। দেখতেই পেলে কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, পুরো কোপ্তাটা বেশ সুন্দর হয়েছে। আর বাকি যে আমি কিছু ইয়ে চ্যাপটা করে রেখেছিলাম সেটাও ভেজে নিয়েছি। আর চলো ওই তেলে আমি আলুগুলো কিছু আলু দিয়ে রান্না করব। আলুগুলো একটু ছোট সাইজের আলু নিয়েছি আর বেশ গোল গোল মানে গোটা গোটা রেখেছি। এই রকম দিলে দেখতেও ভালো লাগে, খেতে তো ভালো লাগেই, ছাড়ো। তো এইবারে আমি ভালো করে আলুগুলো একটু ভেজে নেবো, একটু নুন হলুদ দিয়ে ভালো করে আমি কিন্তু আলুগুলো ভেজে নেবো লাল লাল করে। কোপ্তাকারিতে শুধু অনেকে মানে আলু ছাড়া করে, কিন্তু আমি আলু ছাড়া করব না, আমি আলু দিয়ে করব। তো সেইভাবে তোমাদেরকে আমি দেখাচ্ছি। বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। বেশ এইভাবে লাল লাল করে ভাজার পরে আমি কিন্তু রান্নাটা দেখাবো তোমাদেরকে। চলো দেখো আমার কিন্তু আলু কিন্তু ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে, বেশ সুন্দর করে ভাজাও হয়ে গেছে। এর থেকে বেশি লাল করতে গেলে আবার কিন্তু অনেক আলু পুড়ে যাওয়ার ভয় থাকে, সেই জন্য এর থেকে আর বেশি লাল করব না। আস্তে আস্তে আমি আলুগুলো তুলে নেব। দেখো আলু ভাজা হয়ে গেছে। এবার ওই যে আলু ভাজার তেল আছে ওই তেলের মধ্যে কিন্তু আমি রান্নাটা চাপাবো। প্রথমে আমি একটু গোটা গরম মশলা আর জিরে ধন মানে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর অন্য কিছু ফোড়ন দিইনি। আর এদিকে আমি টমেটো কাঁচা লঙ্কা আর আদা পেস্ট দিয়েছি, দিয়ে মানে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো তোমরা দেখলেই বুঝতে পারছো দানা মানে ও মশলাটা বেশ দানা দানা হয়ে গেছে। এর মধ্যে বাকি মশলাগুলো আমি দেব।
হলুদ দিলাম দু চামচ, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দেখো কী দিই, লঙ্কার গুঁড়ো দিয়েছি, ঝাল লঙ্কার গুঁড়ো কিন্তু, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি দু চামচ দিয়ে দিলাম। তোমরা তোমাদের আন্দাজ মতো দিয়ে করবে। আমি এবার মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে এবারে কিন্তু আমি টক দইটা দিলাম, ফেটিয়ে রেখেছিলাম সেই টক দইটাও দিয়ে দিলাম। আমি কিন্তু এখনও নুন ব্যবহার করিনি, এরপরে কিন্তু দইটা কষানোর পরে আমি তবে নুনটা দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম, অল্প ছিল আমি অল্প দিয়ে দিয়েছি, বেশি দিইনি। এবারে কিন্তু আমি নুনটা দিচ্ছি। নুনটা তো অনেকে জানো আগে দিলে কি হয়, দইটা ফেটে যাওয়ার ভয় থাকে, তো সেই জন্য আমি আগে ব্যবহার করিনি নুনটা। এবার আমি নুনটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটা। সামান্য একটু চিনি দেব, মানে নুন ঝাল মিষ্টির ব্যালেন্স রাখতে একটু চিনি তো ব্যবহার করতেই হয়, তোমরা জানো। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আমি কিন্তু রান্নাটা চাপাবো। এবারে আলুগুলোও দিয়ে দিলাম, ব্যাস আলুগুলো মানে কষিয়ে নেব, নিয়ে তারপরে জলটা দিয়ে দেবো। আমি কিন্তু অন্যদিকে গ্যাসে জলটা গরম করতে বসিয়ে দিয়েছি অলরেডি। গরম জলটা দিলে স্বাদ ও মানে সেদ্ধ দুটোই খুব ভালো হয়, তোমরা নিশ্চয়ই জানো। তো দেখো মশলা তো আমার রেডি, আলুটা একটু কষিয়ে নেবো, নেওয়ার পরেই কিন্তু আমি গরম জলটা ঢেলে দেবো। পরিমাণ যতটা লাগবে ততটা দিয়ে আমি কিন্তু ঝোলটাও বানিয়ে নেব। আর একটু ঝোল ঝোল রাখবো, কেননা মানে কোপ্তা যেটা হয় হয়েছে সেটা কিন্তু মানে আলু সেদ্ধ হয়ে গেলেও কিন্তু মানে মোচাটা কোপ্তা যে দেবো সেটা কিন্তু ঝোলটা কিন্তু অনেক টেনে নেয়, তো সেই জন্য একটু ঝোল ঝোল রাখতেই তো হবে। তো দেখো আমার আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে অলরেডি, দিয়ে কিন্তু আমি মোচার কোপ্তাগুলো কিন্তু ছেড়ে দেবো। সব কোপ্তা আমি এইভাবে দিয়ে দেব। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে আমি কিন্তু বেশিক্ষণ আর ফোটাবো না। মোচার কোপ মানে কোপ্তা দেওয়ার পরে কিন্তু আর বেশি ফোটানো যায় না, দিলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে। তাও আমার কোপ্তাগুলো বেশ টাইট হয়েছে, একটু ফোটানো যায়। তো এবার আমি যে বাকি গোল আকৃতি চ্যাপটা করে নিয়েছিলাম যে মোচার কোপ্তাগুলো মানে বড়া টাইপের, সেইগুলোও দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ আমার মানে কোপ্তা কারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরম মশলা দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করেই কিন্তু আমি নামিয়ে নেব, আর কিন্তু বেশি ফোটাবো না। মোটামুটি আমার ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই ঝোলটা না রাখলে কিন্তু আর খুঁজে পাওয়া যাবে না ঝোলের, তখন <laughs> মানে কোপ্তা সব টেনে নেবে।
দেখো আমি কিন্তু নামিয়ে ফেলেছি, পরিবেশনের জন্য রেডি। আমার মোচার কোপ্তা কারি কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই করে একটা লাইক দিয়ে যেও বন্ধুরা, তাহলে আরও নতুন নতুন ভিডিও বানাবার ইন্সপিরেশন আমার বাড়ে। তো দেখো ভিডিওটা তাহলে।